আসসালামু আলাইকুম প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, যারা EnglishCompulsory সাবজেক্ট নিয়ে খুবই টেনশনে আছো, তোমাদের জন্য আমি স্পেশাল একটি ভিডিও দিতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের Letter. আমি মাত্র একটি ফরম্যাট দিব, এই একটি ফরম্যাট দিয়ে তোমাদের দুনিয়াতে সমস্ত যত Letter আছে তোমরা লিখতে পারবা এবং এই লেটারটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা কমন আসবে। তোমরা জাস্ট এই লেটারের টেকনিকটা ভালো করে দেখার চেষ্টা করবা। সো শুরুতেই আমরা দেখে নেই তোমাদের এই বছর কি কি Letter আসতে পারে। এই বছর হচ্ছে তোমাদের দুইটা Letter আসতে পারে, একটা হচ্ছে তোমাদের বন্ধুর কাছে, একটা হচ্ছে তোমাদের বন্ধুর কাছে এবং আরেকটা হচ্ছে তোমার বাইয়ের কাছে, ঠিক আছে? তো বাই এবং বন্ধু এই দুইটা লেটারের যে কোনো একটা আসবে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট। তোমরা পরীক্ষার পরে এটা মিলিয়ে নিও, আমার কথাটা তোমাদের ঠিক আছে কিনা তোমরা প্রত্যেকে এটা মিলিয়ে নিও। সো তোমরা অবশ্যই ভালো করে দেখো, আমি এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ Letter লিখেছি, যে লেটারগুলো তোমাদের পরীক্ষায় সব থেকে বেশি সম্ভাবনা। দেখো, write a letter to your friend telling him about usefulness of reading newspaper, পত্রিকা পড়ার গুরুত্বপূর্ণ জানিয়ে গুরুত্ব জানিয়ে তোমার বন্ধুর কাছে পত্র। এরপর দেখো আমাদের এই যে ডেঞ্জার অফ স্মোকিং, ধূমপানের খারাপ দিক। তারপর হচ্ছে তোমার don't spend your winter morning, তোমার এই যে শীতের সকালে তোমার সময়টা কীভাবে কাটাবা। এরপরে তোমার বন্ধুকে তার ভালো একটা রেজাল্টে তাকে স্বাগতম জানানো, কংগ্রাচুলেশন জানানো। তারপর হচ্ছে বই ধার নেওয়া বন্ধুর কাছ থেকে, অথবা তোমার এক বন্ধুর মায়ের, হ্যাঁ রিসেন্টলি তোমার বন্ধুর মায়ের বা বাবার মৃত্যুতে তাকে সিম্পাথি জানিয়ে বা সমবেদনা জানিয়ে বা কন্ডোলেন্স জানিয়ে এখানে একটা পত্র লেখা। তারপর হচ্ছে আপকামিং পরীক্ষার প্রিপারেশন জানিয়ে অনার্স সেকেন্ড ইয়ার তোমাদের প্রস্তুতি জানিয়ে একটা হচ্ছে Letter লেখা। এরপরে হচ্ছে তুমি গ্র্যাজুয়েশনের পরে তুমি কি করতে চাও সেটা জানিয়ে তোমার বন্ধুর কাছে একটা পত্র লেখা। এখন এখানে যতগুলো আমি এখানে Letter দিয়েছি এই প্রত্যেকটা আমি জাস্ট একটা ফরম্যাটই আমি লিখতে পারবো, বুঝতে পারছো? সো তোমরা সবাই হচ্ছে ভালো করে খেয়াল করবা, আমার এই লেটারটা ভালো করে তোমরা একটু মনোযোগ সহকারে এখানে দেখার চেষ্টা করবা। তো দেখো আমরা যখন একটা Letter লিখবো, লেটারের শুরুতে এখানে আমি একটা ডেট দিব, এখানে আমার এক পাশে এক কর্নারে একটা ডেট দিতে হবে এবং ডেটটা দেওয়ার পরে এখানে আমি কোন জায়গা থেকে দিতেছি চিঠিটা লিখতেছি সেটার লোকেশন লিখতে হবে। ধরো আমি নেত্রকোনা থেকে লিখতেছি, তাহলে আমাকে নেত্রকোনা দিতে হবে, ময়মনসিংহ হলে ময়মনসিংহ। তাহলে আমার এখানে শুরু থেকেই আমাকে এখানে একটা ডেট দিতে হবে এবং এখানে আমার একটা লোকেশান দিতে হবে, জায়গার নাম দিতে হবে। এরপর দেখো আমি একটা বন্ধুর নাম লিখেছি, যেহেতু বন্ধুর কাছে আমি লিখলাম ডেয়ার রানা, এখানে ক্ষমা দিতে হবে, ডেয়ার রানা লিখে ক্ষমা দিতে হবে। তাহলে তুমি এখানে যার নাম যদি কোনো পরীক্ষার প্রশ্নের নাম উল্লেখ থাকে তাহলে অবশ্যই তুমি এখানে একটা নাম দিতে হবে, এক্স ওয়াই জেড যে কোনো একটা নাম তুমি উল্লেখ করবা। এরপর দেখো আমার শুরুর দিকে যে হেডিংটা দিতে হবে, at first take my greetings love, শুরুতেই তুমি কি নিও, আমার ভালোবাসা নিও। এরপর দেখো I hope that you are going well by the gracing of almighty Allah, তুমি গোয়িং ওয়েল, আশা করি যে আল্লাহর অশেষ রহমতে তুমি কি আছো, ভালো আছো। হ্যাঁ, but but I have no news about you for a long time, but এটা দুঃখের বিষয় যে তোমার কোনো খোঁজ খবর নাই অনেক দিন ধরে। হাউএভার, তারপর হচ্ছে ক্ষমা দিলাম। Now I am telling to you about, যাই হোক আমি এখন তোমাকে আমার সম্পর্কে বা কিছু লিখতেছি। তুমি যে বিষয়টা জানতে চাইছো, এখানে যে প্রশ্নের যে বিষয়টা চাইবে, ধরো পরীক্ষার প্রস্তুতি অথবা তোমার হচ্ছে বই দাঁড় নিতে হবে, অথবা তুমি যে কোনো একটা বিষয় নিয়ে প্রশ্ন যেটা আসলো আমার এখানে দুই একটা লাইন আমার এখানে বানিয়ে লিখতে হবে, বুঝতে পারছো? এরপর লিখতে হবে I am fine, আমি ভালো আছি। নো মোর টুডে, আজকে আর নয়। With best regards to your parents and affection to your youngers with good wishes. হ্যাঁ, আজকে আর নয়, তোমার পিতামাতার প্রতি সালাম শ্রদ্ধা রইল এবং অ্যাফেকশন রইল, ভালোবাসা স্নেহ রইল ছোটদের প্রতি। এরপর দেখো আমার শেষ করতে হবে, এখানে লিখতে হবে ইউর্স ইভার, এরপরে ক্ষমা দিতে হবে তোমারই প্রিয়। এখন এখানে তোমার নিজের নামটা লিখতে হবে, অর্থাৎ যে চিঠি পাঠাবে, ধরো আমি ইমরান, আমি চিঠি পাঠাচ্ছি, তাহলে আমার নিজের নাম এখানে লিখতে হবে, বুঝতে পারছো? ইউর্স ইভার ইমরান, তুমি এখানে তোমার নাম নিজের নাম এখানে লিখবা। এরপর দেখো একটা চিঠির লাস্টের দিকে এখানে আমাকে একটা স্ট্যাম্প অঙ্কন করতে হবে। স্ট্যাম্পে এক পাশে দিতে হবে স্ট্যাম্প, এখানে লিখতে হবে ফ্রম, এখানে লিখতে হবে টু। তো ফ্রম হচ্ছে যে চিঠি পাঠায় সে হচ্ছে ফ্রম, আর টু হচ্ছে যার কাছে চিঠি যাবে সে হচ্ছে টু। তাহলে দেখো আমি ফ্রম লিখলাম, যে পাঠাবে তার নাম ঠিকানা, নেম, এখানে আমি ইমরান, আমি ইমরান পাঠাচ্ছি, অ্যাড্রেস এখানে হচ্ছে নেত্রকোনা থেকে পাঠাচ্ছি, নেত্রকোনা। এরপর দেখো টু হচ্ছে যার কাছে যাবে, রানার কাছে চিঠি যাচ্ছে, রানাকে আমি বলতেছি, রানার বাসা হচ্ছে ঢাকা মিরপুর দশ। তাহলে আমি দেখো এখানে আমার ফ্রম এবং টু এর জামালা কিন্তু শেষ, বুঝতে পারছো? এই হচ্ছে মোটামুটি একটা চিঠি বন্ধুর কাছে, দুনিয়ার সমস্ত বন্ধুর নিকট যত চিঠি যেভাবে আসুক যেটাই আসুক তোমরা হচ্ছে এই ফরম্যাটে লিখবা, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অনায়াসে তোমরা নয় অথবা আট অনায়াসেই পাবা, বুঝতে পারছো? আর তোমাদের আট মার্ক হচ্ছে থাকবে লেটারে, তোমরা অনায়াসে সাত অথবা আট অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট পাবা এবং পরীক্ষায় শতভাগ কমন পেতে পারো। এই লেটারের ফরম্যাটটা লিখে পরীক্ষায় হল থেকে বের হতে পারবা। এখন দেখো আমি যে তোমাদেরকে মাঝখানে বলেছিলাম দুইটা লাইন লেখার জন্য, একটা হচ্ছে গুড সাইড আর একটা হচ্ছে ব্যাড সাইড। দেখো যদি তোমার বন্ধুর কাছে ভালো দিক নিয়ে কোনো কিছু কথা বলতে হয় তাহলে কয়েকটা লাইন আমি লিখে দিচ্ছি। দেখো আমরা বলবো হাউএভার, এই যে মাঝখানের যে অংশটা, however now I am telling to you about name of letter, ধরো লেটারের নামটা আমার এখানে লিখতে হবে। It is very helpful to it is very helpful for us, এটা আমাদের জন্য খুবই উপকারী। We should take proper concept about name of letter, এখানে যে চিঠিটা আসবে সেই চিঠির নাম লিখতে হবে অথবা যেটা নিয়ে চাচ্ছে সেটা। So that it certainly brings joy in our life, so that যাহাতে এটা আমাদের জীবনে কী আনে, ভালো একটা আনন্দ বয়ে আনে। এটা গুড সাইড, পজিটিভ দিক এখানে বললাম। এখন যদি খারাপ দিক, দেখো ধূমপান সম্পর্কে আসলো, ধূমপান নিয়ে, তখন আমার লিখতে হবে হাউএভার, যাই হোক, now I am telling to about name of letter. হ্যাঁ আমি এখানে ধরো আসলো smoke, bad effect of smoking, ধূমপানের খারাপ প্রভাব নিয়ে আমি লিখতেছি। It is very harmful, এটা খুবই ক্ষতিকর।
Not only for us but also society. এটা শুধুমাত্র আমাদের জন্য না, আমাদের সমাজের জন্য ক্ষতিকর। We must try to avoid this at any cost. আমাদের উচিত এটাকে অ্যাভয়েড করা যে কোনো মূল্যে। We should we all should be aware of this issue. আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়ে সচেতন হওয়া। তো এই ছিল আমাদের গুড সাইড ব্যাড সাইড, বা যে কোনো গুড সাইড ব্যাড সাইড আসলে আমরা জাস্ট এই অল্প কয়েকটা কথা মাঝখানের চিঠির মধ্যে লিখে দিব, আমরা অনায়াসে একটা ভালো মার্ক পাবো। তোমরা জানো রিটেন পার্টে কখনো হুবহু কমন পাবে না, কমন পাওয়ার সম্ভাবনা সাম্প্রতিক যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম নিয়ে বা এরকম কিছু দিচ্ছে চিঠি, তাহলে আমরা কি করব, রিটেন পার্টের জন্য এই শর্টকাট টেকনিকগুলো মুখস্থ করবো, বুঝতে পারছো? আচ্ছা, তো যাই হোক, এই যে সাজেশন বইটা বা আজকে যে লেটারের ফর্মেটটা দিলাম, এটা হচ্ছে আমাদের EmranSuggestion বই থেকে। তো যারা যারা আমাদের EnglishCompulsory গ্যারান্টি ব্যাচ ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের এই গ্যারান্টি পাস ব্যাচে ভর্তি চলতেছে। তোমরা যারা অল্প পরে খুব সহজে একটা ভালো প্রিপারেশন নিতে চাও, মাত্র বিশ থেকে পঁচিশ দিন টার্গেট নিয়ে, এই বিশ থেকে পঁচিশ দিন সময়ের ভিতরে আমরা হচ্ছে তোমাদের ইংলিশ সিলেবাসটা কমপ্লিট করে দেবো। যারা ভর্তি হতে চাও তারা আমাদের নাম্বার যোগাযোগ করতে পারো, zero one four double zero four nine six five seven two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভর্তি ফি নিচ্ছি, ফিফটি পার্সেন্ট ছাড়ে। আমাদের পনেরোশো টাকার কোর্সটা আমরা মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা ভর্তি করতেছি। আর আমাদের এই যে আরেকটি বই রয়েছে, এই বইটা হচ্ছে আমাদের বাজারে পাওয়া যাচ্ছে, তোমরা অনলাইন থেকে অর্ডার করতে পারো। এই বইটার মূল্য হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা আমাদের কোর্সে ভর্তি হবা তারা সম্পূর্ণ ফ্রিতে পাবা, আর যারা কোর্সে ভর্তি হবে না তারা বইটা আলাদাভাবে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অনলাইন থেকে অর্ডার করতে পারো। তো এই ছিল আজকে লেটারের একটা গুরুত্বপূর্ণ আইটেম, এবং তোমরা আজকে দেখেছো কিভাবে বন্ধুর কাছে একটি মাত্র ফরম্যাট দিয়ে তোমরা দুনিয়ার সমস্ত ফরম্যাট লিখতে পারো। সো পরবর্তীতে তোমরা ভাইয়ের কাছে Letter লেখার নিয়মটা যদি জানতে চাও, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা কারা কারা লেটারের ফরম্যাট চাচ্ছ, এবং অন্যান্য যে paragraph, essay, application, poster, notice, এই যে এই সমস্ত রিটেন পার্টগুলো আছে, কার কার ফরম্যাটগুলো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবা। ইনশাআল্লাহ প্রত্যেকটার ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।